Mahia Rannaghar এ সবাইকে স্বাগতম। আজকে হবে দেশি মুরগি রেসিপি। মাংসগুলোকে কেটে ধুয়ে রেখেছি। ডিমগুলোকে ভেজে নিলাম, আলুগুলোকে ভেজে নিলাম। সেই তেলেই তেজপাতা, গরম মশলা দিয়ে দিলাম। তারপর পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কার বাটা গুলোকে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে লবণ, হলুদ আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে মাংসগুলোকে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে কিছুক্ষণ পর আলুগুলোকে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে তিনটা গোটা রসুন দিয়ে দিলাম। তারপরে আবার নেড়ে চেড়ে ডিমগুলোকে দিয়ে দিলাম। আবার নেড়ে জল দিয়ে দিলাম। কিছুক্ষণ পর হয়ে গেল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। মাহিয়া রান্নাঘরকে সাপোর্ট করবেন। সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।